হচ্ছে যারা মেয়েরা গানের জন্য আছেন আপনারা সেটা শুরু করুন। মঙ্গল ধ্বনি, উলুধ্বনি সবই হবে। সঙ্গে আছে রানাঘাট আমাদের সজল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সহসভাধিপতি সজল বিশ্বাস, মাননীয় মুখ্য আধিকারিক আমাদের জ্যোতিষচন্দ্র দাস, আমাদের জ্যোতিষচন্দ্র চাঁদ। একটু হাওয়া হচ্ছে কিন্তু একটি মুহূর্ত দারুণ। সঙ্গে আছেন রানাঘাট পৌরসভার মাননীয় পৌর প্রধান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আছেন রানাঘাট মহকুমা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট মাননীয় শ্রী প্রহ্লাদ অধিকারী মহাশয়, আছেন আমাদের নদিয়া নদিয়া জেলা deputy C M H three Nadia doctor Ranjit Kumar Das, যিনি প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট আমাদের রানাঘাট হসপিটালের। এছাড়াও যারা আছেন প্রত্যেকে আমরা সাংবাদিক বন্ধুরাও আছেন, সকলে আছেন, সমস্ত হসপিটালের কর্মীবৃন্দ তারাও আছেন। একটি সুন্দর মুহূর্ত, পঞ্চাশ বছর পূর্তি রানাঘাট মহকুমা হাসপাতালের এই সুবর্ণ জয়ন্তী উৎসবের এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলন করলেন নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতিষচন্দ্র দাস, সঙ্গে ছিলেন নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি মাননীয় সজল বিশ্বাস মহাশয়, রানাঘাট পৌরসভার মাননীয় পৌর প্রধান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়, এক নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় কর্মীবৃন্দরাও আছেন, নার্সিং স্টাফ বৃন্দরা আছেন, অন্যান্য যারা আছেন প্রত্যেকে আছেন, ডক্টর যারা আছেন তারাও আছেন। দেখতে পাচ্ছি এখানকার দায়িত্ব নিয়ে যারা কাজ করেন গণেশ ঘোষ এবং আমাদের যারা আছেন তাদেরকেও দেখতে পাচ্ছি। হাসপাতালের যিনি সুপার ডক্টর প্রহ্লাদ অধিকারী উপস্থিত আছেন, নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতিষ চন্দ্র দাস, নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মাননীয় বাণী কুমার রায়, রানাঘাট পৌরসভার মাননীয় পৌর প্রধান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয় আছেন, C M H deputy three deputy three three doctor Ranjit Kumar Das মহাশয় আছেন, মাননীয় বিধায়ক ভূতপূর্ব বিধায়ক নরেশ চন্দ্র চাকির পুত্র নিমেষ চন্দ্র চাকি এবং অন্যান্য সুধীজন প্রত্যেকেই আছেন। প্রত্যেকেই আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। যে সুন্দর মুহূর্ত, পঞ্চাশ বছরের ডক্টর জয়া মজুমদার তিনি বরণ করে নিচ্ছেন ডক্টর অতীন মণ্ডল, অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয়কে, যিনি বর্তমানে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালের অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট। তাকে আমরা পেয়েছি আজকের মঞ্চে এবং তিনি এই হসপিটালেরও প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট, তাকে পেয়েছি। তাকে বরণ করে নেওয়া হচ্ছে একটু উত্তরীয় এবং পুষ্পস্তবক এবং একটি স্মারক, ইতিহাস বিস্তৃত স্মারক, পঞ্চাশ বছরের যে ইতিহাস তাকে সামনে রেখে যে স্মারক তৈরি করে হচ্ছে তার আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব। আনুষ্ঠানিক উদ্বোধন পর্বের মঞ্চে আছে রানাঘাট পৌরসভার পৌরপ্রধান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়, জেএনএম হসপিটালের অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট মাননীয় অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয় এবং রানাঘাট মহকুমা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার প্রহ্লাদ অধিকারী মহাশয়। উদ্বোধন সূচিত হয়েছিল সেই তৎকালীন বা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়, যিনি ফিতে কেটে উদ্বোধন করেছিলেন, সঙ্গে ছিলেন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর অজিত পাজা এবং যার নেতৃত্বে এটা হয়েছিল রানাঘাটের তৎকালীন বিধায়ক নরেশ চন্দ্র চাকি মহাশয়। এবং আরেকটি কথা আছে যেটা আমাদের সেই দিনকের উপস্থিতির মধ্যে ছিলেন তৎকালীন কৃষি মন্ত্রী। আমি অনেকের কথাই জানি, যেগুলো হয়তো পরবর্তী বক্তারা বলবেন, সেগুলো আস্তে আস্তে আপনারা বক্তব্যের মধ্যে শুনতে পারবেন। যে সকল সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন,
আমরা এই অনুষ্ঠানটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা দিদিকে সম্বর্ধিত করতে চাই। আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট তিনি গোপাদিকে সম্বর্ধিত করছেন। আর একবার কষ্ট করে,
মানুষের মধ্যে লেখা তাদের দিয়েছেন। এই মুহূর্তে ফিতেটা উন্মুক্ত করা হচ্ছে, উন্মুক্ত করছেন মাননীয় পৌরপ্রধান কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, মাননীয় ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল, মাননীয় ডক্টর প্রহ্লাদ অধিকারী মহাশয় এবং ডক্টর জয়া মজুমদার মহাশয়, প্রত্যেকেই আছেন, আরও অন্যান্যরা আছেন। সমস্ত হসপিটাল কেন্দ্রিক এই অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে সুন্দরভাবে একটি রেপ্লিকা উদ্বোধন হয়ে গেল, যেটি আমরা সুভিনিয়ার বলে বলি।
হ্যাঁ, দিদি ভালো থাকুন, দিদি সুস্থ থাকুন এবং এইভাবেই দিদি হাসপাতালের জন্য ভাবুন, এই প্রত্যাশাই করব। দিদির গান হবে, নিশ্চয়ই হবে।
এ তাহলে দিদিকে একটু বরণ করে নিই আমরা।
আচ্ছা, এবার।
ডক্টর অতীন্দ্র নাথ মণ্ডল, ইনিও এই হাসপাতালে এই হাসপাতালের প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট ছিলেন এবং এখন বর্তমানে additional superintendent Kalyani G N hospital এবং বর্তমানে মেডিকেল কলেজে তো বটেই, সেখানে তিনি দায়িত্ব।
মোটামুটি রানাঘাট মহকুমা হাসপাতালের প্রতিষ্ঠা হয়। আমাদের অগোচরে নেই, আমরা তখন সবে ভূমিষ্ঠ হয়েছি আর কি। সিদ্ধার্থ শঙ্করের হাত দিয়ে এবং রানাঘাটের তদানীন্তন বিধায়ক নরেশচন্দ্র চাকির উদ্যোগে এই মহকুমা হাসপাতাল প্রতিষ্ঠা হয়েছিল। সেই সময় এজি হসপিটাল, রাধারানী ছাড়া রানাঘাটের কোনো হসপিটাল ছিল না। একটা বৈপ্লবিক কর্মকাণ্ডের সঙ্গে সেদিন রানাঘাটবাসী জড়িত ছিল যে এইরকম রানাঘাট মহকুমা, রানাঘাট বিজি জাংশন, সেই জায়গায় রানাঘাট মহকুমা হাসপাতাল হওয়াতে হাজার হাজার মানুষের উপকার হয়েছিল। এখন আমরা দেখতে পাই যে রানাঘাট হসপিটালের মুখে চাপ, লক্ষ লক্ষ মানুষ রানাঘাট হসপিটাল থেকে চিকিৎসা পরিষেবা নেয়। আরও বেশি গত এগারো বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে একটা আমূল পরিবর্তন রানাঘাট হসপিটালে হয়েছে। বহু নতুন নতুন চিকিৎসা পরিষেবা রানাঘাট হসপিটাল দিতে পেরেছে। এখানে যে পরিষেবা নিতে হাজার হাজার লোক আসে। আজকে আমরা এই পরিষেবা পেতাম না যদি সেদিনকে সিদ্ধার্থ শঙ্করের উদ্যোগে এবং মাননীয় বিধায়ক রানাঘাটের নরেশ চাকির হাত ধরে এই হসপিটাল প্রতিষ্ঠা না হতো। আজকের এই শুভ দিনে তাদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি।
আজকে দেখুন, যাদের নিয়ে এই ভাবনা, রুগী এবং রুগীর পরিজন, আজকে রুগীদের জন্য আমরা বিশেষ আহারের ব্যবস্থা করেছি, ফল বিতরণের ব্যবস্থা, রক্তদান শিবির থেকে শুরু করে নানান অনুষ্ঠান সূচি যেগুলো দেখলেন এখানে বাইরে হাসপাতালের বাইরের দিকের মাঠে আমরা অনুষ্ঠিত হলো, আপনারা সব পর্যবেক্ষণ করেছেন। আমরা সব কিছুতে একদিকে সুবর্ণ জয়ন্তীর একটা ছাপ রেখেছি। আর এই সুবর্ণ জয়ন্তীতে আমাদের মূল থিম যেটা, যে আরও উন্ন আর আরও আন্তরিক সেবা এবং উন্নততর পরিষেবা, এই থিমকে মাথায় রেখেই আগামী দিনে আমাদের পথ চলা, আরও যাতে ভালো পরিষেবা দেওয়া যায়। এবং রানাঘাট হাসপাতাল উনিশশো চুয়াত্তর সালের সাতই ফেব্রুয়ারি স্বল্প কিছু পরিকাঠামো এবং পরিষেবা নিয়ে শুরু হলেও পঞ্চাশ বছর পরে আজকে কিন্তু পরিষেবার ডালি অনেকটাই বিস্তৃত এবং পরিকাঠামোরও অনেক উন্নত হয়েছে। দুশো পঞ্চাশ বেডের সাধারণ শয্যা থেকে শুরু করে চব্বিশ বেডের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, কুড়ি বেডের নবজাতক শিশু নবজাতক স্বাস্থ্যের বিষয়, তারপরে থ্যালাসেমিয়া রুগীদের রক্ত দেওয়ার ছ বেডের শয্যা, তারপরে ব্লাড ব্যাংক, অনেক কিছু। এবং নতুন নতুন দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই হয়তো আগামী দু তিন মাসের মধ্যে হয়তো ট্রমা কেয়ার ইউনিটটাও দশ বেডের চালু হয়ে যাবে। একশো বেডের নতুন ভবন প্রায় তৈরির শেষের পথে। মানে রানাঘাট হাসপাতাল এই সুবর্ণ জয়ন্তীতে আরও অনেক কিছু পেতে চলেছে এই বছরে দু হাজার চব্বিশে। এটা একটা রানাঘাটবাসী এবং তার আশেপাশের মানুষের জন্য বিরাট বড় প্রাপ্তি।
রানাঘাট হসপিটালের শিরোপা কি কি?
পঞ্চাশ বছর এটা আমাদের তো এলাকার একটা গর্ব।
একেবারে লোগো সমেত উত্তরীয়, যে উত্তরীয়তে পঞ্চাশ বছরের একেবারে লোগো রাখা রাখা আছে এবং একটি স্মারক, অভিনব প্রথা একটি স্মারক যেখানে ইতিহাস রচনা আছে, সেই স্মারক এটি প্রদান করা হলো।
তৎকালীন সিদ্ধার্থ রায় মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি নিজে স্বয়ং অজিত পাঁজা স্বাস্থ্যমন্ত্রী, নরেশ চাকি তখন আমাদের এলাকার বিধায়ক, তেনারা দায়িত্ব নিয়ে এই সুন্দর হসপিটালের উদ্বোধন হয়েছিল।
এবং পরবর্তীতে আমরা বরণ করে নেবো।
আজকে দেখতে দেখতে পঞ্চাশ বছর হয়ে গেল।
আমাদের সঙ্গে আছেন আমাদের যিনি রানাঘাট উনিশশো চুয়াত্তর সালে যিনি রানাঘাট শহরের বিধায়ক ছিলেন, আপনারা জানেন যে রানাঘাট শহরের তৎকালীন বিধায়ক নরেশ চন্দ্র চাকি, তার যে সুযোগ্য পুত্র অত্যন্ত একজন বিশিষ্ট সমাজসেবক নিমেষ চন্দ্র চাকি, তিনি আমাদের আমন্ত্রণে, মাননীয় সুপারের আমন্ত্রণে তিনি আজকের এই অতিথি আসন গ্রহণ করেছেন, তাকে আমরা বরণ করে নেব।
তখন আমরা সবাই স্কুলে পড়ি, তা তখন আমরা ছিলাম অনুষ্ঠানে। তা আজকের এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে এবং বর্তমানে যা চিকিৎসা ব্যবস্থা বা এই হসপিটালের যা উন্নয়ন, এত সুন্দরভাবে এই হসপিটালে কাজকর্ম, চিকিৎসা পরিষেবা খুব সুন্দরভাবে সংগঠিত হচ্ছে। আমরা খুব খুশি। এরমভাবে মামাটি মানুষের সরকারের সহযোগিতায় এই চিকিৎসা, আমাদের এই হসপিটাল আরও উন্নতি হোক, আরও
নিমেষ চন্দ্র চাকি।
বরণ করে নিচ্ছেন শ্রীমতী কবিতা চক্রবর্তী।
এগিয়ে চলুক, এই কামনা থাকছে।